আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ ক্যাডার সদস্যবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Saida Sultana Mou, প্রভাষক অর্থনীতি, চল্লিশতম বিসিএস। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা বিসিএস প্রিলিমিনারিতে বাংলাদেশ বিষয়াবলিতে খুব ভালো একটা নাম্বার পেতে পারি। বাংলাদেশ বিষয়াবলী কিন্তু বিসিএস প্রিলিমিনারি বলা যায় একটু বড় সিলেবাস, কিন্তু সবচেয়ে সহজ। এখানে কিন্তু আপনি খুব ইজিলি ভালো একটা নাম্বার পেতে পারেন এবং প্রিলিমিনারি পাশ করার জন্য হচ্ছে আপনার এটা কিন্তু খুবই ভাইটাল একটা সাবজেক্ট। আমি সিলেবাসটাকে বিশ্লেষণ করে আপনাদেরকে বলে দেবো যে আপনারা কোন জায়গা থেকে কতটুকু পড়বেন। যে অনেক বড় সিলেবাস যেহেতু সেহেতু এখানে কিন্তু খুব ট্রিকি ওয়ে আছে, আপনি একেবারে একটু কম করে যাতে ভালো করতে পারেন। আমি সিলেবাসটা ধরে ধরে আপনাদেরকে বলে দেবো যে কোন কোন টপিকগুলো আপনাদেরকে পড়তে হবে এবং কোন কোন টপিকগুলো আপনারা বাদ দিতে পারবেন। তো আপনারা তো সবাই জানেন যে প্রিলিমিনারি দুইশো নম্বরের মধ্যে তিরিশ নম্বর থাকে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলিতে। এই বাংলাদেশ বিষয়াবলিটা আবার নয়টা চ্যাপ্টারে বিভক্ত। এই নয়টা চ্যাপ্টারের মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা থেকে ছয়টি প্রশ্ন আসার কথা এবং বাকি চ্যাপ্টারগুলো থেকে তিরিশটা, অর্থাৎ মানে ভাগ করে বললে বলা যায় যে টোটাল দশটা চ্যাপ্টারই বলা যায়। এই দশটা চ্যাপ্টার থেকে হচ্ছে আপনার তিরিশ নম্বর তিন তিন করে আসে। দেখা যায় একটা দুইটা হেরফের হতে পারে। আমি আজকে আপনাদেরকে বলে দেব, প্রথমে বলবো যে আপনারা এই বাংলাদেশ বিষয়াবলীর জন্য কি কি বই পড়বেন, এরপরে আমি প্রত্যেকটা সিলেবাস থেকে কোথায় কি পড়বেন, কতটুকু পড়বেন সেটি জানিয়ে দেব। তো প্রথমে আসি, এখানে আমি যেটা করেছিলাম আমারটা আমি বলি, এরপর আপনি আপনার স্টাইল নিজে তৈরি করে নেবেন। আমার কিন্তু বই ছিল অনেকগুলো, কিন্তু আমি এই প্রিলিমিনারি, আমি যে পাঁচটা প্রিলিমিনারি টিকেছি আটত্রিশতম থেকে টানা একেবারে পঁয়তাল্লিশ পর্যন্ত, তো সেখানে আমি কিন্তু কখনোই মানে খুব বেশি বই বাংলাদেশ বিষয়াবলীর জন্য পড়িনি। আমি শুধুমাত্র একটি অ্যাসিউরেন্স ডাইজেস্ট পড়েছি, জব সলিউশন পড়েছি এবং আমি মডেল টেস্টে মডেল টেস্ট সলভ করেছি, প্রচুর পরীক্ষা দিয়েছি। কিন্তু আমার হচ্ছে বই কিন্তু ছিল। আর আচ্ছা, সংবিধানের জন্য তো সংবিধানের বই রাখতে হবে, তবে আমার কাছে যে বইগুলো ছিল এই বইগুলো রাখতে হবে। সেটা হচ্ছে অ্যাসিউরেন্সের ডাইজেস্ট এমপি থ্রি আমি রেখেছিলাম, আপনি অন্য যে কোনো সিরিজে রাখতে পারেন, অথবা M P three, job solution, recent view. আর একটা হচ্ছে সংবিধানটা মাস্ট। এটা মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আপনারা আমার প্রিভিয়াস অনেক তিন চার বছর আগের ভিডিও দেখলে দেখবেন যে আমি রিডিং পড়ছি, সেই রিডিংগুলো আমি রেকর্ডিং করে ইউটিউবে রেখে দিতাম, যে আমি যখন অন্য কোনো কাজ করতাম বা আমার পড়তে ইচ্ছা করতাম তখন আমি সংবিধান ছেড়ে দিতাম। সংবিধানটা কিন্তু আমার বলা যায়, আমাকে আপনি বলতে পারবেন যে আমি সংবিধানের উপরে হাফেজ হয়েছি, কারণ আমি সংবিধান প্রচুর পড়েছি এবং সংবিধান প্রচুর পড়লে আপনি আসলে লাভবান হবেন। তো সংবিধান, আরিফ খানের যে ব্যাখ্যাসহ সংবিধানটা আছে সেটা রাখবেন, আর অর্থনৈতিক সমীক্ষাটা মাস্ট রাখতে হবে। হ্যাঁ, তবে অর্থনৈতিক সমীক্ষা আর প্রিলিমিনারির ক্ষেত্রে আপনার একটু টেকনিক অবলম্বন করবেন, সেটা আমরা বলে দিব যে কীভাবে পড়বেন। যেমন এই যে সংবিধান এবং অর্থনৈতিক সমীক্ষা প্রিলিমিনারির জন্য যে যে বইগুলো পড়বেন, আর সাম্প্রতিকের জন্য রিসেন্ট ভিউটা রাখবেন, ঠিক আছে। এখন আমি আসি যে এই চ্যাপ্টারগুলো ধরে ধরে আপনারা কোন চ্যাপ্টার থেকে কোন জিনিসগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বেন এবং কোন চ্যাপ্টারগুলো ওই কোন টপিকগুলো প্রতি বছরই ঘুরে ফিরে আসে। প্রথমেই আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে প্রাচীনকাল হতে সমসাময়িককালের ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতি। এই টপিকটা থেকে আপনাদের কিন্তু প্রতি বছরে দুইটা তিনটা প্রশ্ন আসেই। হ্যাঁ, তো এখান থেকে আপনাদের সবচেয়ে বেশি হচ্ছে আসে যেটা, সেটা হচ্ছে প্রাচীন বাংলার বিভিন্ন জনপদ বা অঞ্চল, এগুলো কারা কোথায় বসবাস করতো, প্রাচীন শাসন আমল, এখানে মুঘল শাসনটা খুবই ইম্পর্টেন্ট, মুঘল শাসনের বিভিন্ন ব্যাপার আসে এবং বাংলায় যখন বিভিন্ন সময়ে যে ইংরেজদের আগমন ঘটেছিল তাদের কিছু সংস্কার, এগুলো আসে, ঠিক আছে। এইখান থেকে এটা আসে। আর এরপর এটা কিন্তু আরেকটা ভাগ আছে, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। এখন দেখুন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসটা কিন্তু এখানে কিন্তু সরকার ভেদে এক এক রকম, যেমন এখানে একেবারে আপনার ভাষা আন্দোলন থেকে শুরু করে চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টি শিক্ষা আন্দোলন, একেবারে ছেষট্টির ছয় দফা কিন্তু এখনকার সময়ের প্রেক্ষাপটে কিন্তু একটু কম ইম্পর্টেন্ট, কারণ এখন আপনারা তো জানেন একটা রাজনৈতিক একটা চেঞ্জেস এসেছে এবং এখানে কিন্তু আপনাদেরকে একটু বুঝে শুনে পড়তে হবে যে এবার কিন্তু জিয়াউর রহমান বা স্বাধীনতা যুদ্ধের অবদানের ক্ষেত্রে কারটা কাকে আপনারা ফোকাস করবেন। এখানে একেবারে একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত এখানে থেকে কিন্তু প্রত্যেকটা বিষয় আপনারা, আমি ডাইজেস্ট থেকে পড়েছিলাম ভালো মতো, আপনারা ডাইজেস্ট বা যে কোনো একটা গাইড বই থেকে এটা একেবারে খুব ভালো মতো পড়ে ফেলবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে তো গেল। এরপরে বাংলাদেশের কৃষি সম্পদ, কৃষিজ সম্পদ, এটাও আবার দুইটা পার্ট আছে। এখানে একেবারে বিশেষ করে যেটা প্রশ্ন আসে, অনেক প্রশ্ন থাকে, মানে কৃষি সম্পদ সম্পদ সহ বনজ সম্পদ, মৎস্য সম্পদ, প্রাণীজ সম্পদ থেকে প্রশ্ন করা হয়। যেমন বনভূমি কোন অঞ্চলে কোন বনভূমি আছে, কোন অঞ্চলটাকে শাল বনভূমির জন্য ইম্পর্টেন্ট, কোন কোন সময় কোন ধরনের ধান হয়। এরপরে হচ্ছে আপনার দ্বিতীয় যে পার্টটা আছে, দ্বিতীয় পার্টটাতে হচ্ছে খাদ্য উৎপাদন ও ব্যবস্থাপনা। এখানে কিন্তু মেনলি প্রতি বছরই দেখবেন ঘুরে ফিরে একটা প্রশ্ন আসে যে এক একটা উন্নত ফলন উন্নত ফলন উন্নত ফলনশীল যে বীজের নামগুলো আছে, হ্যাঁ, উচ্চ ফলনশীল বীজের যে নামগুলো আছে, যে কখনো অগ্নিশ্বর আসতে পারে, কখনো হচ্ছে আপনার গম বা ভুট্টার যে কোনো একটা নাম আসতে পারে। এরকম কিন্তু প্রতি বছরে দেখা যায় যে এখান থেকে একটা প্রশ্ন চলে আসে বা একটা বছর গ্যাপ দিল। আর আচ্ছা, এখানে আর একটা ব্যাপার আছে যে বিভিন্ন কৃষিজ কৃষির সাথে রিলেটেড যে আপনার ইয়েগুলো আছে, সংস্থাগুলো আছে, যেমন বিএডিসি আছে, বাড়ি আছে, ব্রি আছে, এইগুলো কখন মানে এদের উৎপত্তি বা এদের কখন প্রতিষ্ঠিত হয়েছিল, এগুলো একটু ডিটেইলে পড়বেন। এরপরে হচ্ছে তিন নাম্বার চ্যাপ্টারে আছে বাংলাদেশের জনসংখ্যা, আদমশুমারি, জাতি, গোষ্ঠী, উপজাতি। এখানে কিন্তু যে বিভিন্ন উপজাতি উপজাতিরা কে কোথায় বসবাস করে, এই এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একেবারে খুব ঝাড়া ঝাড়া করে মুখস্থ করে ফেলবেন এবং এগুলো একটু কৌশল অবলম্বন করে মুখস্থ করবেন।
ওগুলো আমি একটু ক্লাস নেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, এগুলো কীভাবে আপনারা পড়বেন। হ্যাঁ, এরপরে আদমশুমারির যে রিপোর্ট আছে, এটা যে ডাইজেস্টগুলো থাকে ওখানেই আসলে আপডেট করা থাকে। এরপর আপনারা যদি অর্থনৈতিক সমীক্ষা ডিটেল একটু দেখতে চান সেটা দেখতে পারেন। এরপরে জাতিগোষ্ঠী উপজাতি সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী তো আসে, সেটা বললাম যে যে মানে বিভিন্ন প্রজা মানে আদিবাসীরা কি কোথায় বসবাস করে। এরপরে আপনার চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই অধ্যায়গুলো কৃষি এবং শিল্প, এই দুটো অধ্যায় হচ্ছে আপনারা অর্থনৈতিক সমীক্ষা রিলেটেড যে সাম্প্রতিক যে বিষয়গুলো থাকে সেখান থেকে আসে, তো সেখান থেকে ভালো মতো পড়ে ফেলবেন। আপনার হচ্ছে শিল্প বাণিজ্য আছে, আর হচ্ছে উন্নয়ন পরিকল্পনা বাংলাদেশের অর্থনীতির যে চ্যাপ্টারটা আছে ওখান থেকে এই এই দুটো চ্যাপ্টার অর্থনৈতিক সমীক্ষা, আর অর্থনৈতিক সমীক্ষা মানে হচ্ছে ডাইজেস্ট থেকে পড়ে ফেলবেন, ব্যাস, আর কোনো ইয়ে নাই। এরপরে ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশের সংবিধান, এটা কিন্তু আপনাদের একটু ডিটেইলে পড়তে হবে এবং এটা আপনারা চেষ্টা করবেন সংবিধানের যে একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ, এটা একটু ছন্দে ছন্দে একটা যে কোনো সংবিধান পাওয়া যায় ছন্দে ছন্দে একটু পড়ে মুখস্থ রাখার চেষ্টা করবেন, বা যে প্রথম যে তিনটা মৌলিক অধিকারের যে অনুচ্ছেদগুলো, এগুলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এগুলো একটু ভালো মতো সংবিধানের জন্য কিন্তু একটু টাইম দিতে হবে বেশি, ঠিক আছে। আর সংবিধান সংশোধনীগুলো, যেমন এই যে এবার কিন্তু সংবিধানের ত্রয়োদশ সংশোধনী যেটা তত্ত্বাবধায়ক সরকার, সেটা কিন্তু আসতে পারে। আর তারপরে হচ্ছে যে সংবিধানের যে পঞ্চদশ সংশোধনী কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই যে যে বিষয়গুলো যেগুলো রিসেন্টলি আপডেট হয়েছে, এই বিষয়গুলো কিন্তু এবার আসবে পরীক্ষায় মাস্ট, ঠিক আছে। এই বিষয়গুলো একেবারে সুন্দরভাবে নখদর্পণে রাখবেন। এরপরে সপ্তম অধ্যায় আছে রাজনৈতিক ব্যবস্থা, এগুলো না আপনারা জাস্ট রিডিং দিয়ে রিডিং দিয়ে রিডিং দিয়ে যাবেন, রিডিং দিয়ে গেলে দেখা যায় মোটামুটি প্রশ্ন কমন পড়ে। যেমন বাংলাদেশের নির্বাচন কবে কোনটা হয়েছে, প্রথম নির্বাচনটা বিশেষ করে বেশি আসে। হ্যাঁ, এরপরে সুশীল সমাজ ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী আছে এবং এদের ভূমিকা, এটাও কিন্তু খুবই সহজ, আপনারা জাস্ট রিডিং দেবেন এবং এগুলো কিন্তু অনেক সময় প্রশ্ন দেখেই কিন্তু বোঝা যায় এটার উত্তরটা কী হবে। হ্যাঁ, এগুলো একটু কনসাসলি আনসার করার চেষ্টা করবেন আর অবশ্যই রিডিং দিয়ে পড়ে ফেলবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে অষ্টম অধ্যায় আছে বাংলাদেশের সরকার ব্যবস্থা, এটা তো আইন বিচার ও শাসন বিভাগ সমূহ, যেটা সংবিধানেরই আপনার কোনো ইয়েগুলো আছে, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগের যেই অনুচ্ছেদগুলো আছে এগুলো একটু ডিটেলে পড়ে ফেলবেন। এখান থেকেও কিন্তু প্রতি বছরই অনেক প্রশ্ন আসে। এখান থেকে দেখা যায় যে মানে সংবিধানের অনুচ্ছেদগুলো তুলে দিতে পারে বা বাংলাদেশের যে সরকার ব্যবস্থা কীরকম, এই ধরনের এই রিলেটেড প্রশ্ন আসতে পারে। এক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু বেশ কিছু সংবিধানের অনুচ্ছেদ আছে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপরে নবম অধ্যায় আছে হলো বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, স্থাপনা, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সমূহ, চলচ্চিত্র, গণমাধ্যম ও সংশ্লিষ্ট বিষয়াদি। এটা কিন্তু সাম্প্রতিক ইস্যুজের মধ্যে আসলে চলে যায়, মানে সাম্প্রতিককালে ধরুন বাংলাদেশ কোনো একটা সংস্থার সভাপতি হলো, বা বাংলাদেশ একটা ভালো পুরস্কার পেলো, বাংলাদেশের ক্রিকেট দল একটা ভালো অ্যাচিভমেন্ট করলো, এরকম বিভিন্ন অ্যাচিভমেন্ট রিলেটেড যে আমাদের স্বীকৃতি বা অর্জনগুলো আছে সেই অর্জনগুলো হচ্ছে আমরা পড়ব। এছাড়া এই বিভিন্ন যে পুরস্কার দেওয়া হয়, ধরুন বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, এই পুরস্কারগুলো এগুলো কিন্তু সব কিছু এটার মধ্যে চলে আসবে। তো এই যে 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 গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করেন যে কোন টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে সেগুলোই আবার বারবার আপনারা পড়েন, দেখবেন যে আসলে মানে মোটামুটি আসলে চেঞ্জেস তেমন কোনো হয় না, প্যাটার্নটা কিন্তু একই থাকে। তো আপনারা শুধু ওই প্যাটার্নগুলো ধরে নিজে নিজে পড়াশোনা করতে থাকেন, এখান থেকে কিন্তু খুব ভালো একটা নাম্বার ক্যারি করা খুবই খুবই ইজিলি পসিবল। তো আজকের মতো আমরা এখানে স্টপ করছি। আপনারা পড়াশোনা করুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।